বাচ্চাকে আপনি একলা জন্ম দিছিলেন নাকি আহাদের জায়গায় অন্য কেউ জন্ম দিছে? তাহলে আমাদের বলে দেন যে আহাদ ওর বাবা না, আহাদ দেখতে যাবে না। আজকে আমার ভিডিওটা সো কল্ড পশ আপার জন্য, ঠিক আছে? সে আমাদের কথা বলে আমরা হচ্ছে ভাত খাইতে ভাত পাই না। হ্যাঁ, আমরা অনেক গরিব এখন, ঠিক আছে? আমি ইদানিং অনলাইনে দেখতেছি একজন পশ আফা আছে, ঠিক আছে, যে অনেক বড় লোক। আমি গাড়ি বিক্রি করছি, আমি ফোন বিক্রি করছি, সেগুলো কেন বিক্রি করতে হয়েছে? যখন বিলাসিতা করছি তুইও আমাদের সাথে ছিলি, তোর ফ্যামিলি শুদ্ধ। আমরা তো ভাত খাইতে ভাত পাই না, আমরা গরিব। আপনি তো সো কল্ড পশ আফা, আপনি বোনকে নিয়ে ট্যুরে যান, বোনকে আইফোন কিনে দেন। তোর মতো পার্সোনাল ব্যাপারে কথা বলার ইচ্ছা আমার নাই। সতীন দেখে জেনে শুনে একটা সংসারে আসছেন, বাচ্চা পয়দা করছেন একটা, সবকিছুই আপনাকে জোর করে। আপনার ফেস ভ্যালু বাড়ছে যে এখন আপনি ভাবছেন যে এখন আর আমার যে গার্মেন্টস করে খাইতে হবে না।
কামাইছেন, তারপরে গায়েব হয়ে গেছেন।
সে আজকে লাইভে এসে বলছে যে ভাত খাইতে ভাত পাস না, বইলা দে, আমাকে টাকা দিতে পারবি না। হ্যাঁ, আচ্ছা, আপনি তো এত বড় লোক আপা, আমরা তো ভাত খাইতে ভাত পাই না, আমরা না খেয়ে থাকতেছি, ঠিক আছে, আমরা রাস্তায় থাকতে, ফোনও নাই, এই যে ভিডিও করতেছি অন্যের ফোন ধার কইরা, অথচ আপনার বাচ্চা ল্যাংটা থাকে বাসায়, একটা ডাইপার কেনার টাকা আপনার হয় না, বাসায় একটা এসি লাগানোর টাকা হয় না।
এটার জন্য বলতেও হয়।
ও আপনার তো এত টাকা পয়সা, তাহলে কেন বাচ্চার এই সামান্য খরচের জন্য আপনার থানায় যেতে হয়েছে? বাচ্চার খরচটা আমাদের থেকে নিতে হবে।
আবার এখন আইসা আবার এখন লাইভ।
বাচ্চার খরচটা 5 তারিখ পার হয়ে গেছে, আজকে 6 তারিখ, কেন আমরা এখনো দিলাম না? কেন ভাই এত চেষ্টা মানুষ কিভাবে হয়? ধরো আমরা ভাত খাইতে পারি না, আমরা সবকিছু বিক্রি করে আমরা ট্যুরে যাই, আমরা যাই ইচ্ছা তাই করি, এটা আমাদের লাইফ, এটা তোর দেখার সাবজেক্ট না। আয়াসের বাপের কোনো ইনকাম নাই, সেটা তুই ভালো করে জানোস। আমি ইনকাম করতেছি, তোর যদি আমার থেকে খরচ নিতে হয় তো লাইভে এসে বলতে হবে যে হ্যাঁ তিশা, আমি তোর থেকে আয়াসের খরচ চাই। কোন আদালত এটা ঠিক করে দিবে যে সৎমা হয়ে ছেলের খরচ দিতে হবে, সতীনের ছেলের খরচ দিতে হবে? মোবাইল বিক্রি করে ট্যুর দিন, আর একটা মোবাইল বিক্রি করে তোর ছেলেকে 1 বছরের খরচ আমি একসাথে দিয়ে দিব। ভালো করে জানোস আহাদের এখন ইনকাম নাই, তুই যা কোর্টে যা মামলা দে, কোর্ট থেকে দেখুক ওর এখন আর্নিং সোর্স আছে কিনা। আমি ইনকাম করতেছি।
না না, ও জানবে কিভাবে? ও তো এগুলো এখন হচ্ছে গিয়ে পাবলিসিটির দরকার নাই, এই কারণে জিনেরটা আমরা প্রমোশন করি
আমাদের সাথে বিলাসিতা তুইও করছিস, তোর ফ্যামিলিও করছে, এখনো পর্যন্ত তুই তোর বোন আমাদের সেই ড্রেস এখনো পরস।
সবকিছু।
হ্যাঁ
মানে মিথ্যাবাদীর একটা লিমিট থাকে, জঘন্যতম মিথ্যাবাদী।
দাঁড়াও দাঁড়াও, তুই আমাদের সাথে যে বিলাসিতা করে গেছো সেই ঋণ এখনো আমি টানতেছি, যেটা আলহামদুলিল্লাহ 50% শেষ। যে সুন্দর নাদুস নুদুস বাচ্চাটা শুকায়া হ্যাংলা হয়ে গেছে, এত সুন্দর বাচ্চাটা কালো হয়ে গেছে, বিলাসিতা তুইও করছিস, আহাদও করছে, তোর ফ্যামিলিও করছে, আহাদের ফ্যামিলিও করছে, কিন্তু কেউ নেই। ও আলিশার বাবারও ইনকাম নেই, আলিশার মা আলিশাকে দেখতেছে। তো তুই দেখ, তুই তো আয়েশের মা, তুই দেখ, লজ্জা কি বিক্রি করে আসছস নাকি লজ্জা বিক্রি করেই খাইতাছস? আমাদের ছেড়ে যে চলে গেছে, তোর জায়গায় আমি হইলে আহাদের টাকার উপরে আমি মুততামও না। আর তুই এই টাকার অপেক্ষায় বসে আসছস যে 5 তারিখ চলে গেছে, 6 তারিখে একটা লাইভ করি, সিম্প্যাথি লাগবে আমার।
লাইভ ধরে দেবো, থাপড়াবো রাস্তায় পাইলে, সবকিছু বলার সময় মনে থাকে না।
একটা আমার তো ডিভোর্স হয়ে গেছে, আমার এক্স হাজবেন্ডের দেখ তো কোনো ভিডিওতে বের করতে পারবি আমি অপমান করে কোনো কথা বলছি? তো এত টাকা কামাচ্ছেন, তো এত টাকা কামাচ্ছেন আপনি, এত আমাদের টাকার উপরে কেন আপনার ডিপেন্ড করতে হবে?
সো কল্ড পশ,
আপনার মা ওই দিন আহাদকে অপমান করলো কেন? আপনার বাচ্চা দেখতে গেছে তাই। আপনি না মামলা দিচ্ছেন, কই মামলার কি হইলো দেখলাম না তো কিছুই। মানে 2 দিন পর পর থানার সামনে যে একটা ছবি তুললেই হয়।
ঠিক আছে?
সো কল্ড সেলিব্রিটি, হ্যাঁ আয়েশের খুবই খরচ দিচ্ছে না কেন? আমাদের থেকেই সামান্য টাকাটা তো নিতে হবে। আয়েশের তো সবাই আছে, আলিশার তো কেউ নাই, বাচ্চা দিয়ে তো আপনার ইনকাম হচ্ছে, তাহলে সেই বাচ্চার জন্য সামান্য টাকা, সামান্য 7,000 টাকা কেন আমাদের মতো গরিব মানুষের থেকে নিতে হবে? আপনার মতো এত বড় লোক আপা আমাদের থেকে কেন টাকা নিবেন? আবার সেটা লাইভে এসে বলবেন আয়েশের খরচ এখন আমি পাই নাই। হ্যাঁ, আপনার মাকে দিতে বলেন আয়েশের খরচ, আপনার মা না বলছে কিসের বাপ তুই?
4 মাস ধরে।